আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে ওই যে দেখতেছেন আমার পাশে, সে হইতেছে আমার ফুফাতো ভাই। যে সে কিন্তু এই যে চোখের মাঝে একটা আঘাত পাইছিল, হয় তার একটা চোখের সমস্যা হয়েছিল, যে কারণে আমি গত চার দিন যাবৎ আপনার ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের মাঝে ওরে নিয়ে ভর্তি আছি। তখন কথা হয়েছে, আমরা কিন্তু চিকিৎসার জন্য এখানে আইছি, বালা চিকিৎসার লাগিয়া। এটা কিন্তু বাংলাদেশের মাঝে খুব নাম করা একটা হাসপাতাল, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। আসলে চার দিন যাবৎ কিন্তু আমি উপরে চারতলা পাঁচতলা কিন্তু ওরার পুরুষ ওয়ার্ড, এখানে কিন্তু পাঁচতলার মধ্যে পুরুষ থাকার রোগীগুলো থাকার একটা ব্যবস্থা করা হয়েছে। আমরা কিন্তু ষাট দিনই নিচে ছিলাম, উপরে উঠতে পারিনি। উপরে না ওঠার মেন কারণ হয়েছে যে আপনার ওই যে পাঁচই আগস্টের আগে যে আন্দোলনটা হয়েছিল, মানে ছাত্র আন্দোলনের মাঝে যে ছাত্ররা যারা চোখে আঘাত পাইছিল, ওরা ওই চারতলা দখল করে নিছে একবারে। চারতলা হয়তো বা আপনার চারতলার মাঝে চারটা ওয়ার্ড আছে, এই চারটা ওয়ার্ড ওয়ার্ডে প্রায় আপনার দুশোটা সিট আছে। দুশোটা সিটই কিন্তু ওরা দখল করে নিছে। আর এই দুইশোটা সিট ওরা ছাড়া আর কেউ সিটে উঠতে পারে না। কারণ তা এরার একটাই কথা, এরা কিন্তু আপনার পুরোপুরি সুস্থ, তারা চোখে তেমন কোনো আঘাত নাই বা তারা কোনো কোনো সমস্যা নাই। তারার একটাই কথা যে যত দিন পর্যন্ত সরকারে তারারে চিকিৎসার টাকা না দিতেছে অতদিন পর্যন্ত তারা হাসপাতাল ছাড়তো না। আর তারা হাসপাতাল না ছাড়ার কারণেই কিন্তু আমরা ভুক্তভোগী হইতাছে, আমরা সাধারণ মানুষগুলো ভুক্তভোগী হইতাছে। খুব অন্যায় বলতে এই সাধারণ মানুষের সাথে ছাত্ররা কিন্তু খুব অন্যায় করতেছে, যা বলার বাহিরে। তার প্রমাণ কিন্তু আমি নিজেই, কারণ আমি চার দিনে কিন্তু অনেক কিছু সহ্য করছি। কারণ এই চার দিন যদি আমি চারতলাতে থাকতাম, পাঁচতলাতে থাকতাম, বলতে যে পুরুষ ওয়ার্ড, এই পুরুষ ওয়ার্ডে যদি আমি থাকতাম, তাইলে আমার তিন অক্ত আমি দুই দুই বেলা আমি খানি পাইতাম, সকালে নাস্তা পাইতাম। যার যার কারণে আমি নিচে থাকার কারণে আমি কোনো খানি পাই না বা কোনো কিছু পাই না। আমার বাহির থেকে অনেক বলতে ডবল দাম দিয়ে আমি খাবার কিনা কিনা লাগতেছে। আর বিশেষ করে আমি কোনো সুযোগ সুবিধা পাইতাছি না, আমার বলতে আমি কোনো রকম চিকিৎসা পাইতাছি না। যে প্রত্যেক দিন যে ডিউটি ডাক্তার আছে বা যারা ডিউটি দেয়, যারা ইয়া দেখে বা রুগীগুলার চিকিৎসা নেয় প্রতিদিন যারা সকাল বিকাল, তারা কোনো ডাক্তারই কিন্তু নিচতলায় না। এই যে দেখেন আমার রুগীর অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। আর আজকে আমি ডাক্তার দেখানোর পরেই কিন্তু আমারে তারা রিলিজ দিয়ে দিছে। তারা কয় না এখন আর কোনো সিট নাই, কোনো কিছু নাই, আমরা বর্তমানে আপনাদের অপারেশন করতে পারতাম না, ছয় তারিখ পর্যন্ত ডেট দিছে। তা আমার এই যে রুগীটা কিন্তু ইমার্জেন্সি, তার চোখে কিন্তু একদম দেখে না। তো এখন আসলে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যারা এই চক্ষু বিশেষ বিষয়ে ভালো জানেন তারা দয়া করে আমার একটু জানাইবা যে আমি তারে নিয়ে কোন জায়গায় যাইতে পারি বা তারে কোন জায়গায় গেলে আমি ভালো চিকিৎসা দিতে পারবো। ধন্যবাদ সবাই।